নমস্কার সকলকে, TRUST লার্নের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আমরা আজকের আবার একটি পাঠ নিয়ে চলে এসেছি। আজকের আমাদের একটি পাঠ খুবই সুন্দর, সেটি হলো শ্রীমতী রাধারানীর গুনাবলি। শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে রায় রামানন্দের আলোচনাটি শ্রীল প্রভুপাদ নিম্নলিখিতভাবে বর্ণনা করেছেন। শ্রীমতী রাধারানী তার হৃদয় সর্বদা প্রেম, বৈচিত্র্য ভাব অর্থাৎ প্রিয়তমের সঙ্গে অবস্থান করেও বিচ্ছেদজনিত আশঙ্কা অনুভব করেন। তার হৃদয় তরল, তিনি নিত্য কিশোরী। মধ্যবয়সের কিশোরী ভাবই সখী স্কন্ধে করন্যাস এবং নিকটবর্তিনী সখীরা কৃষ্ণলীলা মনোবৃত্তারূপা। নিজাঙ্গরূপ সৌরভালয় গর্ভরূপ পর্যঙ্কঙে বলে তিনি সর্বদা কৃষ্ণসঙ্গ চিন্তা করেন। কৃষ্ণের নাম, গুণ, যশ তার কানের অলঙ্কার এবং শ্রীকৃষ্ণের নাম, গুণ, যশ সর্বক্ষণ তার মুখ থেকে প্রবাহিত হচ্ছে। শ্রীমতী রাধারানী শৃঙ্গার স্বরূপ মধু শ্রীকৃষ্ণকে পান করান। তিনি সর্বক্ষণ কৃষ্ণের সমস্ত কামনা পূর্ণ করেন। শ্রীমতী রাধিকাই কৃষ্ণের নির্মল প্রেমরূপ রত্নের আকর, অর্থাৎ কৃষ্ণ প্রেম সিন্ধুর মূর্ত বিগ্রহ এবং শ্রী রাধিকার দেহ অতুলনীয় গুণসমূহে পরিপূর্ণ। এবং এই সত্যটি গোবিন্দ লীলামৃত ধর্মগ্রন্থে বর্ণিত রয়েছে। আশা করি আমাদের এই শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে নিয়ে যেসব পাঠ আমরা আপনাদের কাছে প্রস্তাবভাবে রাখি, সেটি আপনাদের শুনতে খুব ভালো লেগে থাকবে। আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং সকলের মাঝে এই ভাবধারা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।